হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা যে সকল ভাই বোনেরা এসকেবি ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেম মেজর বেঙ্গলি নিয়ে পড়াশোনা করছো, তোমরা তোমাদের সিলেবাসের দিকে যদি একটু তাকাও তাহলে দেখতে পাবে তোমাদের সিলেবাসের অন্যতম একটা পার্ট হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। এবং আমরা সকলেই জানি যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট তেরোটি খণ্ড রয়েছে এবং তোমাদের সিলেবাসে মোট দুটো নির্বাচিত রয়েছে, একটা হচ্ছে বংশীখণ্ড এবং একটা হচ্ছে রাধাবিরহ অংশ। এরপরে তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে দাদা এই দুটো জায়গার মধ্যে অর্থাৎ বংশীখণ্ড এবং রাধাবিরহ অংশের মধ্যে কোনটি বেশি পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট হবে, তাহলে আমি বলবো রাধাবিরহ অংশ। কারণ আছে, কারণ আমি বিভিন্ন ইউনিভার্সিটির প্রশ্নপত্র ঘাঁটাঘাঁটি করে দেখেছি যে সকল ভাই বোনেদের সিলেবাসে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি রয়েছে এবং এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মধ্যে রাধাবিরহ অংশটা নির্বাচিত রয়েছে, তাদেরই কিন্তু এই রাধাবিরহ অংশ থেকে একটা প্রশ্ন বারে বারে পরীক্ষাতে এসেছে। সেটা কি? সেটা হচ্ছে রাধাবিরহ অংশকে প্রক্ষিপ্ত বলা যায় কিনা। এই প্রশ্নটি কিন্তু রাধাবিরহ অংশ থেকে প্রবলভাবে পরীক্ষাতে এসে থাকে। কাজেই আজকে আমরা এই প্রশ্নটির অ্যান্সারই সুন্দরভাবে খাতাতে লিখে নেব এবং তোমরাও সুন্দর করে এই প্রশ্নটির অ্যান্সার খাতাতে লিখে নাও। এবং পরবর্তী পর্যায়ে ধীরে ধীরে আমরা বংশীখণ্ড থেকেও আলোচনা করব। বংশীখণ্ড থেকে জাস্ট দুটো প্রশ্ন আমরা আলোচনা করব, একটা হচ্ছে বংশীখণ্ডে রাধার চরিত্র এবং একটা হচ্ছে বংশীখণ্ডে কৃষ্ণের চরিত্র। ঠিক আছে, তো যাই হোক সেটা পরের ব্যাপার। আজকে আর কোনো রকম কথা না বাড়িয়ে আমরা আজকে রাধাবিরহ অংশকে প্রক্ষিপ্ত বলা যায় কিনা এই নোটসটির অ্যান্সারটা সুন্দরভাবে খাতাতে লিখে নিই এবং তোমরা বাড়িতে বসে তারপরে লেখার পরে প্র্যাকটিস করবে, যাতে করে পরীক্ষাতে এলে তোমরা লিখতে পারো। ঠিক আছে, তো চলো উত্তরটা আমরা লিখতে এবারে শুরু করি। কিভাবে শুরু করবে বা কিভাবে লিখবে, তোমরা শুরু করো লিখতে যে বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন মধ্যযুগের বাংলা সাহিত্যের সবচেয়ে বিতর্কিত এক গ্রন্থ। শ্রীকৃষ্ণ কীর্তনে অবশ্যই সিঙ্গেল কোটেশন হবে। তারপরে পূর্ণচ্ছেদের পরে আমরা লিখব কাব্যের নাম, রচনাকাল এবং কবি পরিচয় নিয়ে যেমন সমস্যা উঠেছে তেমনই সমস্যার সৃষ্টি হয়েছে গ্রন্থের সমাপ্তি অংশ নিয়ে। কাব্যের শেষ অংশের নামকরণে অন্যান্য অংশের নামকরণের সঙ্গে সাযুজ্য রক্ষা করেননি, কে করেননি না কবি। তারপরে লিখব এই লক্ষণের ভিত্তিতে সমালোচক বিমান বিহারী মজুমদার সিদ্ধান্ত নেন। পুরো হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে খাতার মাঝ বরাবর কোটেশন দিয়ে লিখবে, ডবল কোটেশন দিয়ে কি লিখবে না, ইহার পূর্বে কাব্যের প্রত্যেক অংশকে খণ্ড বলা হইয়াছে, কিন্তু রাধা বিরহের বেলায় উহাকে খণ্ড বলা হয় নাই। খুব সম্ভব এটি একটি স্বতন্ত্র কাব্য। পরে প্যারা চেঞ্জ করার দরকার নেই, খাতা শুরু থেকেই লিখবে কি না, কিন্তু আমরা এই মত মেনে নিতে পারি না। রাধাবিরহ অংশকে প্রক্ষিপ্ত বলে মনে করার কারণগুলি হলো, অবশ্যই কিন্তু রাধাবিরহতে সিঙ্গেল কোটেশন দেবে। প্রথমে আমরা যে ছটি পয়েন্ট আমরা নির্বাচন করেছি এই ছটা পয়েন্টকে কেন্দ্র করে আমরা এটা দেখাবো যে রাধাবিরহ অংশকে আমরা কি কি কারণে বা কোন কোন আঙ্গিকে প্রক্ষিপ্ত বলে মনে করছি, এবং এই ছটা পয়েন্টকে কেন্দ্র করেই আমরা পরবর্তী সময় আমরা দেখাবো যে রাধাবিরহ অংশকে আমরা কি কি কারণে বা এই ছটা পয়েন্ট যে আমরা দেখালাম যে যে কারণে আমরা প্রক্ষিপ্ত বলছি, এই ছটা পয়েন্টকেই আমরা আলোচনা করে দেখিয়ে দেবো শেষে যে রাধাবিরহ অংশকে আমরা প্রক্ষিপ্ত বলতে পারি না। তাহলে তোমাদের জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট হবে এই প্রথমে যে ছটা পয়েন্ট আমরা লিখবো এখন, এই ছটা পয়েন্ট মনে রাখা, এই ছটা পয়েন্ট মনে রাখলেই পরবর্তী ছটা পয়েন্ট কিন্তু তোমরা লিখতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, আর কোনো রকম কথা না বাড়িয়ে আমরা এটা লিখি। এক নাম্বার পয়েন্ট দিয়ে লিখবে, অর্থাৎ রাধাবিরহ অংশকে প্রক্ষিপ্ত বলে মনে করার কারণগুলি কি কি, এক নাম্বার পয়েন্ট দিয়ে লিখবে যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রতিটি অংশের মূল ঘটনা কেন্দ্রিক, নামকরণের শেষে খণ্ড শব্দটি প্রযুক্ত। এই ঘটনা কেন্দ্রিক একটু পূর্ণচ্ছেদ দিয়ে দেবে, তারপরে লিখবে নামকরণের শেষে খণ্ড শব্দটি প্রযুক্ত। আবার পূর্ণচ্ছেদের পর লিখবে কিন্তু রাধাবিরহের খণ্ড, এই খণ্ডগুলোতে কিন্তু ভাই সিঙ্গেল কোটেশন, কেমন, কিন্তু রাধাবিরহের খণ্ড শব্দটি প্রযুক্ত হয়নি, অর্থাৎ রাধাবিরহ অংশে খণ্ড শব্দটি কিন্তু প্রযুক্ত হয়নি, এই কারণে কিন্তু আমরা এই রাধাবিরহ অংশকে প্রক্ষিপ্ত বলছি, ঠিক আছে? এরপরে দেখো দ্বিতীয় নাম্বার আমরা কি বলবো লিখবো না, পূর্বোক্ত খণ্ডগুলির সাথে রাধাবিরহ পর্যায়ের বড়াই চরিত্রের সামঞ্জস্য লক্ষ্য করা যায় না। তিন নাম্বার পয়েন্টে লিখবো এই অংশে রাধা রাধাকৃষ্ণের চরিত্রের আচার আচরণ দেখে মনে হয় না যে এর আগে তাদের মিলন ঘটেছে। চার নম্বরে আমরা পয়েন্টে লিখব কি না, রাধাবিরহ পর্যায়ের ভাষা পূর্ববর্তী খণ্ডগুলির ভাষার তুলনায় আধুনিক। এরপরে পাঁচ নাম্বার পয়েন্টে আমরা লিখব যে রাধাবিরহ অংশে ব্যবহৃত কিছু কিছু ভণিতা রয়েছে তা পূর্ববর্তী খণ্ডগুলির থেকে পৃথক। এমনকি শেষ যে ছ নাম্বার পয়েন্ট সেটা আমরা লিখব রাধাবিরহের অর্থনৈতিক পটভূমিকাও কিন্তু আলাদা বা ভিন্ন। এরপরে আমরা একটা পয়েন্ট করব, সেটা কি না রাধাবিরহকে প্রক্ষিপ্ত বলা যায় কিনা এই বিষয়ে সমালোচনা, অর্থাৎ এইখানে সমালোচনা করে উপরে যে ছটা পয়েন্ট আমরা লিখলাম এই ছটা পয়েন্টকেই আমরা এখানে সমালোচনা করব পরপর, ঠিক আছে? যেভাবে আমরা সারিভাবে এক দুই তিন চার পাঁচ ছয় করে লিখলাম, প্রথম পয়েন্টটাকে কেন্দ্র করে আমরা প্রথম পয়েন্ট এখানে সমালোচনা করে দেখাবো যে প্রথম পয়েন্ট এই যে খণ্ডের যে জায়গাটা আমরা দেখালাম যে খণ্ড নেই বলে, খণ্ড শব্দটি যুক্ত নেই বলে আমরা একে প্রক্ষিপ্ত বলছি, সেটাকে আলোচনা করে আমরা দেখাবো যে একে আমরা প্রক্ষিপ্ত বলছি না কেন, ঠিক আছে? অর্থাৎ আমরা প্রথমে প্রক্ষিপ্ত বললাম, তারপরে আমরা ওই পয়েন্টটাকে, যে পয়েন্টটাকে কেন্দ্র করে আমরা প্রক্ষিপ্ত বললাম সেই পয়েন্টটাকে আলোচনা করেই আমরা দেখাবো যে না, এই রাধাবিরহ অংশকে কিন্তু প্রক্ষিপ্ত বলা যায় বলা যায় না, ঠিক আছে? ওকে, এরপরে দেখো এই পয়েন্টটা তোমরা আশা করি লিখে নিয়েছো যে রাধাবিরহকে প্রক্ষিপ্ত বলা যায় কিনা এই বিষয়ে সমালোচনা, ঠিক আছে? এক দুটো কথা বেশি বলতে হচ্ছে তার জন্য দুঃখিত, কারণ নোটসটি তোমাদেরকে যদি একটু বুঝিয়ে দিই তাহলে আশা রাখি তোমাদেরকে মুখস্থ করার বেশি প্রয়োজন পড়বে না, ঠিক আছে? তার জন্য দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? ওকে, চলো ক নাম্বার পয়েন্ট আমরা দেবো এখানে। এরপরে লিখবো যে রাধাবিরহ, অবশ্যই রাধাবিরহতে কিন্তু সিঙ্গেল কোটেশন, রাধাবিরহ অংশের সঙ্গে খণ্ড শব্দটি প্রযুক্ত হয়নি বলে যদি এটিকে প্রক্ষিপ্ত বলে মনে করা হয় তবে নিঃসন্দেহে কবির প্রতি অবিচার করা হবে। কারণ ওই যে আমরা প্রথম পয়েন্টে এর আগে যে যে কারণে আমরা প্রক্ষিপ্ত বলেছি তার মধ্যে প্রথম পয়েন্টটা কি ছিল যে এই রাধাবিরহ অংশের শেষে খণ্ড শব্দটি যুক্ত নেই বলে আমরা একে প্রক্ষিপ্ত বলছি। তো এটাকে কেন্দ্র করে আমরা আলোচনা করব যে কেন আমরা এই একে কেন্দ্র করে প্রক্ষিপ্ত বলবো না, ঠিক আছে? দেখো এরপরে এই জায়গা তোমরা আশা করি লিখে নিয়েছো যে তবে নিঃসন্দেহে কবির প্রতি অবিচার করা হবে, কারণ এরপর আবার এক নাম্বার পয়েন্ট দেবে, দাগ দেবে কি না লিপিকর প্রমাদের ফলে খণ্ড শব্দটি বাদ যেতে পারে, ঠিক আছে। দু নাম্বার, এই কাব্যের শেষ অংশ বলেও কবি খণ্ড শব্দটি যোগ না করেও থাকতে পারেন। তিন, রাধাবিরহের পরে খণ্ড শব্দটি যোগ করলে তা শ্রুতিমধুর হবে না বলে কবি খণ্ড শব্দটি বাদ দিতে পারেন। চার নাম্বার, তাছাড়া বিরহ খণ্ডিত হয় না, বিরহ অখণ্ড, তাই তো কবি শেষ অংশের নাম রাধাবিরহ দিয়েছেন। তাহলে এতগুলো পয়েন্ট আমরা দেখিয়ে দিলাম যে হয়তো কবি কোনো কারণবশতই খণ্ড শব্দটি বাদ দিয়েছেন। সেটা এটাও হতে পারে যে যেহেতু এটা শেষ অংশ তেরোটা খণ্ডের মধ্যে, ঠিক আছে, সেহেতু তিনি দেননি, কিংবা তার প্রমাদের ফলে খণ্ড শব্দটা তিনি বাদ দিতে পারেন, কিংবা শেষে যদি রাধা বিরহের জায়গাতে আমরা খণ্ড শব্দটা যুক্ত করি তাহলে হয়তো সেটা শ্রুতিমধুর হবে না, সেই জন্য তিনি খণ্ড শব্দটা বাদ দিতে পারেন, ঠিক আছে। এবং আর সব থেকে ইম্পর্ট্যান্ট এবং বাস্তবসম্মত যে কথাটা সেটা হচ্ছে কি না রাধাবিরহ, এই যে বিরহ শব্দটা এটা কিন্তু কখনোই খণ্ডিত নয়, এটা হচ্ছে অখণ্ড, তাই হয়তো কবি শেষ অংশের নাম রাধাবিরহ দিয়েছেন। এইভাবে যদি তোমরা মনে রাখতে পারো তাহলে কিন্তু মুখস্থ করা লাগে না, ঠিক আছে, তোমরা ইজিলি নোটসটি বুঝে যাবে এবং খাতাতে নিজের মতো করে লিখে নামিয়ে দিতে পারবে, ঠিক আছে, এবং তোমাদের কলম কিন্তু তখন ভালো চলবে। যাই হোক, এরপরে খ নাম্বার পয়েন্ট দেবে, কি লিখবে না রাধাবিরহ অংশের বড়াই চরিত্র পূর্ববর্তী অংশের বড়াইয়ের চরিত্রের সঙ্গে সামঞ্জস্যহীন, অর্থাৎ মিল খায়নি। আমরা এটা দ্বিতীয় নাম্বার পয়েন্ট এর আগে আলোচনা করেছিলাম, এরপরে ওটাকেই আমরা দেখি আলোচনা করব যে না অবশ্যই মিল খেয়েছে, কোথাও না কোথাও মিল আছে। এরপরে এইখানে ছোট্ট একটা হাইফেন হবে, তারপরে এই যে এ কথা এটা একসাথেই হবে, ঠিক আছে, এর সঙ্গে সামঞ্জস্যহীন ছোট্ট একটা হাইফেন দিয়ে তারপরেই কিন্তু এখানে স্পেস হবে না, হ্যাঁ, এরপরেই কিন্তু লেখাটা হবে। তারপরে লিখবে এ কথা মেনে নেওয়া যায় না, কেননা কোন কথা মেনে নেওয়া যায় না যে রাধাবিরহ অংশের বড়াই চরিত্রে পূর্ববর্তী অংশের বড়াই চরিত্রের সঙ্গে সামঞ্জস্যহীন, এটা আমরা প্রথম পয়েন্টে বলেছিলাম, এই কারণে প্রক্ষিপ্ত আমরা বলছি, কিন্তু এই কথা আমরা মেনে নেওয়া যায় না। কেন? কেননা বড়াই কেবলমাত্র শেষ অংশেই রাধার প্রতি স্নেহশীল নন, কাব্যের পূর্ববর্তী অংশেও তার স্নেহশীলতার পরিচয় পাওয়া যায়, বানখণ্ডে তার নিজের কথা। এরপর হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে কোটেশন দিয়ে লিখবে, খাতার মাঝ বরাবর কি লিখবে না আমার অধিকতর কে করিবে হিত, সবক্ষণ তোর কাছে জাগে মোর চিত, কোটেশন ক্লোজ, প্যারা চেঞ্জ করার দরকার নেই, খাতা শুরু থেকে লিখবে কি না এতএব বড়াই হঠাৎ করে রাধার প্রতি স্নেহশীলা হয়ে উঠেছে এ কথা মেনে নেওয়া যায় না। ওকে, প্রথম দিকেও কিন্তু তার স্নেহশীলতার পরিচয় আমরা পেয়ে থাকি। তাহলে এই যে আমরা দেখালাম প্রথমে দেখি, মানে যেটার জন্য আমরা প্রক্ষিপ্ত বলছিলাম যে প্রথম থেকে প্রথমের জায়গাগুলোতে এবং শেষের যে জায়গা তার সাথে বড়াই চরিত্রে মিল নেই, কিন্তু না, মিল অবশ্যই আছে। তিনি প্রথমেও প্রথম দিকেও রাধার প্রতি স্নেহশীলতা ছিলেন, স্নেহশীল ছিলেন এবং রাধাবিরহ অংশেও কিন্তু তিনি এসে স্নেহশীল এর পরিচয় কিন্তু দিয়েছেন। সুতরাং এটাকে আমরা প্রক্ষিপ্ত বলতে পারি না, ঠিক আছে, অর্থাৎ মিল রয়েছে, এটা স্বতন্ত্র নয়।
আগের খণ্ডগুলোর সাথেও কিন্তু বড়াই চরিত্রের মিল রয়েছে। ওকে, এরপরে গ নাম্বারে আমরা পয়েন্ট করব। বিমান বিহারী মজুমদারের মতে রাধাবিরহ অংশে রাধা, কৃষ্ণ ও বড়াইয়ের কথা শুনে মনে হয় না যে ইতিপূর্বে রাধা ও কৃষ্ণের মধ্যে একাধিকবার মিলন ঘটেছে। এ প্রসঙ্গে তিনি যে সমস্ত চরণ রাধাবিরহ থেকে উদ্ধৃত করেছেন সেই ধরনের চরণ বাণখণ্ডেও পাওয়া যায়। এক্ষেত্রে ডক্টর মজুমদার মানে হচ্ছে ডক্টর বিমান বিহারী মজুমদারের যুক্তি মানতে হলে বাণখণ্ডকেও প্রক্ষিপ্ত বলতে হয়, কিন্তু তা বলা সম্ভব নয়। অতএব এই সূত্রে বলতে পারি রাধাবিরহ প্রক্ষিপ্ত নয়। এরপর ঘ নাম্বার পয়েন্টে আমরা আলোচনা করব কি না রাধাবিরহের ভাষায় ভাষার আধুনিকত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। ডক্টর বিমান বিহারী মজুমদার আধুনিক ভাষার উদাহরণ দিতে গিয়ে বলেছেন, হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে কোটেশন দিয়ে লিখবে খাতার মাঝ বরাবর কি না রাধিকা কানহাঞ্চির সঙ্গে আছে। প্যারা চেঞ্জ করার দরকার নেই, খাতা শুরু থেকে লিখবে। এখানে কানহাঞ্চি অবশ্য সিঙ্গেল কোটেশন, কানহাঞ্চি শব্দটিকে কোনোভাবে আধুনিক বলা যায় না। এরপরে উ নম্বর পয়েন্টে লিখবে বিমান বিহারী মজুমদারের মতে বাসলি শিরে বন্দি চণ্ডীদাস গা এ ও গাইল চণ্ডীদাসে, অবশ্যই কিন্তু এটা সিঙ্গেল কোটেশন হবে কিংবা ডবল কোটেশন দিতে পারো, কোনো সমস্যা নেই। বাসলি শিরে বন্দি চণ্ডীদাস গায়ে ও গাইলে গাইল চণ্ডীদাসে, হাইফেন দিয়ে ছোট্ট একটা হাইফেন দেবে, হ্যাঁ। তারপরে এই হাইফেন দেওয়ার পরে লিখবে, এই স্পেসটা হবে না, পিডিএফটা বানানোর সময় একটু মিস্টেক হয়েছে আর কি, ঠিক আছে। একসাথেই লিখবে ছোট্ট একটা হাইফেন দিয়ে। প্রভৃতি আটটি ভণিতা কেবলমাত্র রাধাবিরহ পর্যায়ে ব্যবহৃত হয়েছে, কিন্তু লক্ষ্য করার বিষয় অন্যান্য খণ্ডে ব্যবহৃত ভণিতা রাধাবিরহ পর্যায়েও ব্যবহৃত হয়েছে। অতএব ভণিতার সাক্ষ্যে রাধাবিরহকে প্রক্ষিপ্ত বলা যায় না। এরপরে ছ নম্বর পয়েন্টে আমরা লিখব না রাধাবিরহ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অবশিষ্টাংশের মধ্যে অনেক অর্থনৈতিক পটভূমিকার ভিন্নতা লক্ষ্য করা যায়। অন্যান্য খণ্ডগুলিতে যেখানে মুদ্রা হিসেবে কড়ির ব্যবহার আছে সেখানে রাধাবিরহেতে সোনার কথা বলা হয়েছে, কিন্তু রাধাবিরহ ছাড়া অন্যত্রও সোনা ব্যবহারের কথা আছে। তাছাড়া বর্তমান সমাজেও টাকা পয়সার পাশাপাশি সোনার ব্যবহারও রয়েছে। অতএব এই পার্থক্যের জন্য কাব্যের দুই অংশের অর্থনৈতিক পটভূমিকার ভিন্নতা কল্পনা করা যায় না। একটু প্যারা চেঞ্জ করে লিখবে, বলা বাহুল্য শ্রীকৃষ্ণ কীর্তন আদ্যান্ত পরিকল্পিত একটি গীতিধর্মী কাব্য। এই কাব্যের প্রথম দিকের খণ্ডগুলি যার রচনার শেষ রাধা বিরহ অংশটিও তারই মস্তিষ্কে প্রস্তুত। যেমন অর্থাৎ এই কাব্যের প্রথম দিকের খণ্ডগুলি যার রচনার শেষ রাধাবিরহ অংশটি, অর্থাৎ এই যে তেরোটা খণ্ড মধ্যে শেষ যে অংশটা রাধাবিরহ অংশ, সেটা কিন্তু একজনের মস্তিষ্কেই কিন্তু প্রস্তুত। যেমন রাধাবিরহ পর্যায়ে কৃষ্ণকে না পেয়ে রাধার উক্তিগুলির সঙ্গে দানখণ্ডের রাধার বক্তব্যগত মিল লক্ষণীয়। তারপরে লিখব অবশ্যই মিল ব্যাপারটি সম্পূর্ণ বিপরীত দিক থেকে দানখণ্ডে আছে। এরপরে আবার হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে কোটেশন দিয়ে লিখবে কি না মুছিয়া পলাইব শীতের সিন্দুর বাহুর বলয় মু করিব শঙ্খচূড়।
ওরা আবার খাতা শুরু থেকে লিখবে, রাধা বিরহে বিবর্তিত মানসিকতায় একই ভঙ্গিতে রাধা সম্পূর্ণ বিপরীত কথা বলেছেন। আবার হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে খাতার মাঝ বরাবর কোটেশন দিয়ে লিখবে কি, এ ধন যৌবন বড়াই সময় আসার ছিন্ডিয়া পলাইব গজ মুকুতার হার। এরপর আবার খাতা শুরু থেকে লিখবে, দানখণ্ডে রাধা কৃষ্ণের হাত থেকে বাঁচবার জন্য যে কথা বলেছে, রাধা বিরহে সেই একই কথা বলেছে কৃষ্ণকে না পাওয়ার খেদে। এই দৃষ্টান্ত সূত্রে বলতে পারি রাধাবিরহ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অবিচ্ছেদ্য অংশ, কেবলমাত্র বাহ্যিক সাক্ষ্য নয়, কাব্যের অভ্যন্তর সাক্ষ্যেও প্রমাণ করা যায় না যে রাধাবিরহ স্বতন্ত্র কাব্যও নয়, তাই এটি প্রক্ষিপ্তও নয়। এখানে কিন্তু তোমাদের নোটটি শেষ হয়ে গেল। যাই হোক, একটু বড় হলো, কিন্তু এই নোটসটি তোমরা যদি ঠিকঠাকভাবে পরীক্ষার খাতাতে লিখতে পারো তাহলে আশা করি দশের মধ্যে আট নাম্বার তো অনায়াসেই তুলে নিতে পারবে। দশের দশ বলার মতো ক্ষমতা আমার নেই, ঠিক আছে? তো দশের মধ্যে আট নাম্বার সাত নাম্বার অবশ্যই কিন্তু অনায়াসে তোমরা তুলে নিতে পারবে। তো যাই হোক, আমি নোটসটা তোমাদেরকে একটু মাঝে বোঝাচ্ছিলাম বলেই নোটসটা একটু বড় হলো, ভিডিওর লেন্থটা একটু বড় হলো, তার জন্য আমি দুঃখিত, কিন্তু ফালতু কথা বলিনি, তোমাদের কাজের জন্যই বলেছি। যাই হোক, আশা করি তোমরা লিখে নিয়েছো, পরীক্ষার জন্য প্রস্তুতি ভালোভাবেই চলছে। রাধাবিরহ অংশটা একটু ভালো করে করবে, মনে রাখবে এই যে তোমাদের দুটো যে জায়গা আছে, রাধাবিরহ অংশ থেকেও কৃষ্ণ চরিত্র এবং রাধা চরিত্র আমাদেরকে করতে হবে, বংশীখণ্ড থেকেও কৃষ্ণ চরিত্র এবং রাধা চরিত্র আমাদেরকে করতে হবে। এই চারটে চরিত্র কিন্তু আমাদেরকে করতে হবে দুটো জায়গা থেকে। আর এটা হচ্ছে মেন প্রশ্ন, রাধাবিরহ অংশকে প্রক্ষিপ্ত বলা যায় কিনা, এটা তো করতেই হবে মাস্ট। শ্রীকৃষ্ণ কীর্তন থেকে মোট পাঁচটি প্রশ্ন করলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে এটা লিখিয়ে দিলাম। এরপরে আমরা হয় রাধাবিরহ অংশ থেকে কৃষ্ণের চরিত্র লিখতে পারি, না হয় বংশীখণ্ড থেকে কৃষ্ণের চরিত্র আমরা লিখে নিতে পারি। তার জন্য একটু ওয়েট করে যাও তোমরা। পরবর্তী ভিডিওতে পরবর্তী ভিডিওতে আমরা লেখাবো হয় রাধাবিরহ থেকে কৃষ্ণের চরিত্র, না হয় বংশীখণ্ড থেকে কৃষ্ণের চরিত্র, ঠিক আছে? তো যাই হোক, সকলেই ভালো থাকবে এবং ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করো। ওকে, চলো।